হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রোডাক্ট প্রাইজিং নিয়ে। আপনারা একটা প্রোডাক্ট কিভাবে নির্ধারণ করবেন প্রাইজিংটা, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। অনেক আপুরে আমাকে কমেন্টে এবং ইনবক্সে নক দিয়ে বলেন যাতে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি যে একটা প্রোডাক্ট কিভাবে আমরা প্রাইস নির্ধারণ করব। তো এর মাঝেই বলে রাখি যে এই কাজটা যে আমি করতেছি সেটা হচ্ছে একটি বোরখার কাপড়, তাই পিছনে আমি ফিউজিং দিয়ে নিয়েছি, কারণ বোরখার কাপড়টা যেহেতু পাতলা হয় এ কারণে আমি এই ফিউজিংটা দিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি একটি ব্যাগ বানাবো, সেটা আমি আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো এখন আপনারা কাজটা দেখেন এবং পাশাপাশি আপনারা প্রোডাক্টটা কীভাবে প্রাইজিং করবেন সেই সম্পর্কে আমি যে আলোচনা করব সেটা নিয়ে আপনারা একটা ধারণা পাবেন। তো প্লিজ যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হচ্ছে প্রোডাক্ট প্রাইজিং কৌশল কিভাবে নির্ধারণ করবেন। তো একটি পণ্যের মূল্য বা দাম নির্ধারণ করা মানে প্রোডাক্ট প্রাইজিং কৌশল হচ্ছে একটি ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ অংশ। প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এত বেশি হওয়া যাবে না যাতে কাস্টমার মুখ ফিরিয়ে নেয়, আবার এত কম হওয়াও যাবে না যাতে নিজের পণ্যের মূল্যের মান কোনো জায়গায় থাকে না। ব্যবসাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার মতো শক্তি আসেই মূলত মূলধন থেকে, আর এই মূলধন জমবে তখনই যখন বিক্রির পরে হাতে কিছু বাড়তি লাভের টাকা থাকে। তাই একটি প্রোডাক্টের অতিরিক্ত দাম আর কম দাম এই দুটোর মাঝামাঝি একটা জায়গা নির্ধারণ করতে হবে একটি প্রপার প্রাইজিংয়ের জন্য। তো যে পয়েন্টগুলো অধিকাংশ বিশেষ করে নতুন ব্যবসায়ীরা বেশি মিস করে তাদের জন্য সামনে তুলে ধরা হলো, যেমন প্যাকেজিং খরচ। প্রোডাক্ট শুধু দিলেই হয় না, সেটা একটা ভালো করে প্যাকেজিং করে দিতে হয়। এটাতে ব্যবসা প্রতিষ্ঠানের নাম, লোগো ইত্যাদি ব্র্যান্ডিং থাকে। এটি পণ্যকে যেমন ধরেন বৃষ্টিতে ভিজে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া থেকে রক্ষা করে। একটা পণ্য প্যাকেজিং করতে কত খরচ হচ্ছে সেটা ভালোভাবে হিসাব করতে হবে, তারপর সেটাকে প্রোডাক্টের প্রাইসে ঢুকাতে হবে। আবার ধরেন কাঁচামালের দাম, মানে আপনার যা যা খরচ হয় সেগুলোর দাম হিসাব করতে হবে। তো প্রোডাক্ট সোর্সিং খরচ, আপনি নিজে কাঁচামাল কিনে পণ্য রেডি করেন, দিন শেষে আপনি ঠিকই অনেক খুঁজে প্রোডাক্ট সোর্সিং করতে হয়। আর এই পণ্য খুঁজে বের করা থেকে শুরু করে পণ্য ক্রয় পর্যন্ত যত প্রকার খরচ হবে সবই আপনাকে হিসাব করতে হবে, এবং সেটা হিসেব করে আপনি একটি যখন পণ্য প্রাইজিং করবেন সেই প্রাইজিংয়ের মধ্যে ধরতে হবে।
তারপর আছে ধরেন পরিবহন খরচ, মানে আপনি একটি পণ্য কিনতে যাবেন, সেটার জন্য যে পণ্য পাইকার থেকে আনতে যাবেন, এখানে বাসায় বা কারখানায় বা যেখানেই যান কিনতে, দোকানে যেখানেই যান কিনতে যাবেন, তো সেখান থেকে তো বাসায় আপনাকে আসতে হবে, তাই না? তো সেখানে একটি পরিবহন খরচ আছে। তো আপনার বাসায় বা কারখানায় আনা পর্যন্ত পরিবহনের যত ধরনের খরচ হবে সেগুলো হিসাব করতে হবে। এমনকি আপনি যে দশ টাকা রিক্সা ভাড়া দিচ্ছেন বা বিশ টাকা কুলিকে দিচ্ছেন, সেটাকেও আপনার পণ্যের সাথে হিসাব করতে হবে, ঠিক আছে? তো মার্কেটিং খরচ যদি বুস্ট করেন তাহলে সেটার খরচ প্যাকেজিং করতে হবে। একটি পণ্যের মার্কেটিং বিভিন্ন ধরনের হতে পারে। অনলাইনে মার্কেটিং খরচ যেমন বুস্ট করার মাধ্যমে আপনি একটি পণ্য মার্কেটিং করেন, তো সেই সেই বুস্টের খরচটাও আপনার পণ্যের সাথে ধরতে হবে। তারপর আছে যে নিজের উৎপাদিত প্রোডাক্টের ক্ষেত্রে আপনার পরিশ্রমের মূল্য, যে আপনি একটি প্রোডাক্ট নিজে বানান, নিজে তৈরি করেন, সেটা আপনার যে পরিশ্রম আছে সেই পরিশ্রমের মূল্যটা ধরতে হবে। আপনি আপনার ঘন্টায় কতক্ষণ আপনাকে দিতে চান, যদি বলেন যে আমি ঘন্টায় পঞ্চাশ টাকা পরিশ্রমের মূল্য ধরব, তো সেই হিসাবে আপনি আপনার মূল্যটাকে নির্ধারণ করতে হবে। আপনি নিজে যে পরিশ্রম করেন, যেহেতু একটু প্রোডাক্ট তৈরি করেছেন, তাই অবশ্যই আপনাকে সেটার অর্থের মূল হিসাবে ধরতে হবে। আপনি এই কাজটা অন্য কাউকে দিয়ে করালে তাকে স্যালারি দিতেন, অথবা এই সময়টাতে অন্য কোথাও চাকরি করলে তো ঠিকই মাসিক একটা স্যালারি পেতেন আপনি, তাই না? তো সেই ক্ষেত্রে আপনার ব্যবসায় কেন আপনার স্যালারি হিসেব করবেন না বলেন? তাই আপনার যে পরিশ্রম হচ্ছে সেই পরিশ্রমের খরচটা অবশ্যই পণ্যের সাথে ধরতে হবে। তো এখন প্রশ্ন আসতে পারে, এত কিছু হিসেব করতে গেলে তো পণ্যের দাম অনেক বেড়ে যাবে, মানুষ তো কিনবে না। তো এখন যদি পাল্টা আপনাকে প্রশ্ন করি, আমাকে এটা দেখান যে দুনিয়ার কোন দামি জিনিসটা বিক্রি না হয়ে থাকে। রাস্তার পাশের টং দোকানের পাঁচ টাকার চা যেমন সেল হয়, একটু ভালো হোটেলের দশ টাকার চাও তেমন সেল হয়, এবং এর থেকে আপনি ভালো কোনো রেস্টুরেন্টে গিয়ে দেড়শো টাকা দামের চাও কিন্তু সেল হয়। তো পাঁচ টাকা, দশ টাকা, দেড়শো টাকার চা যেখানে সেল হচ্ছে, তাহলে আপনার পণ্যটা কেন আপনার সেল হবে না? এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টার্গেট কাস্টমার খুঁজে বের করা। মানে আপনার কাস্টমারকে টার্গেট করতে হবে যে আপনার পণ্যটা কী ধরনের কাস্টমার কিনবে, সেই কাস্টমারকে টার্গেট করতে হবে। তারপর সেই কাস্টমারের টার্গেট অনুসারে আপনার পণ্যটা রেডি করতে হবে।
তো সেই টার্গেট কাস্টমার খুঁজে বের করে এবং তারা যেসব জায়গায় অ্যাক্টিভ থাকে সেখানে আপনার পণ্যের মার্কেটিং করতে হবে। যেমন ব্র্যান্ডের দোকান ছাড়া শপিংই করে না এরকম মানুষের কাছে গিয়ে যদি আপনি হকার্স মার্কেটের মতো করে মার্কেটিং করেন, তাহলে তাহলে তারা কি কখনোই আপনার থেকে পণ্য কিনবে? কিনবে না। তো আপনাকে তার পছন্দ মতোই করেই মার্কেটিংটা করতে হবে। সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনি ব্যবসা করতে এসেছেন কিন্তু। তো একজন ব্যবসায়ী কখনো নিজের পকেটের টাকা খরচ করে কাস্টমারকে সুবিধা দেয় না। সে সকল সুবিধার টাকা কিন্তু প্রোডাক্টের প্রাইজের সাথে যুক্ত করে কাস্টমার থেকেই নিয়ে নেয়। ব্যাপারটা হচ্ছে কাস্টমারের টাকায় কাস্টমারকে সুবিধা দেওয়া। যেমন ধরেন আপনারা কোনো বড় শপিং মলে যদি শপিং করতে যান, বিয়ের শপিং করতে গেলে দেখবেন কি তারা আপনাকে নাস্তা করাবে। যদি ভাবেন যে সে নিজের টাকায় এটা করাচ্ছে তাহলে ভুল করবেন। তিনি ঠিকই আপনার বিলের মধ্যে নাস্তার টাকাটাও অ্যাড করে দিবে, যেটা আপনি বুঝবেনই না। তো প্রোডাক্ট প্রাইজিংয়ের সাথে সবসময় মাথায় রাখতে হবে প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রেজেন্টেশন অনুসারে প্রাইসটা যেন মার্কেট প্রাইসের সাথে ম্যাচ করে। আপনি যদি ব্র্যান্ডের শোরুমে হকার্স মার্কেটের মতো দাম রাখেন বা হকার্সে যদি ব্র্যান্ডের মতো দাম রাখেন তাহলে কিন্তু হবে না। দাম বেশি হয় তো মানুষ কিনবে না, আবার দাম কম হয় তো মানুষ পণ্যের মান নিয়ে সন্দেহ করবে। তাই সবসময় মার্কেটের প্রাইসের কথা অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই জন্য আপনাদের কি করতে হবে, যে সম্পূর্ণ কথাটা হচ্ছে আপনারা যে খরচ হয়, যানবাহন খরচ, পরিবহন, বিদ্যুৎ বিল, যা খরচ আছে আপনার প্রোডাক্টের পেছনে যত খরচ আছে সব খরচের একটা টোটালি একটা হিসাব করবেন। এমনকি দশ টাকার রিক্সা ভাড়াটাও আপনার প্রোডাক্টের সাথে হিসাব করতে হবে, আপনার খরচের সাথে হিসাব করতে হবে, ওই দশ টাকাও ছাড় দেওয়া যাবে না। তো টোটালি একটি হিসাব করবেন, হিসাব করে আপনার কত খরচ হয়েছে আপনার পণ্যতে সেই খরচটা আপনি আলাদা করবেন। তারপর আপনি যখন একটি প্রোডাক্ট রেডি করবেন নিজে হাতের কাজ করে, সেই পরিশ্রমের মূল্য ধরবেন, এটা হচ্ছে আপনার টোটালি খরচ। তারপর হচ্ছে গিয়ে আপনি একটি লাভ রাখবেন যে আপনার কত লাভ হলে আপনার এই প্রোডাক্টটা বাজারে ছাড়বেন। এটাই হচ্ছে মূলত ব্যবসায়ের প্রোডাক্টের প্রাইজিং নির্ধারণ করার সঠিক নিয়ম। ঠিক আছে, আশা করি যারা আমার এই ভিডিওটা দেখেছেন বা পুরাটা শুনেছেন তারা অবশ্যই প্রোডাক্ট প্রাইজিং নিয়ে আর কোনো দ্বিধা থাকবে না। তো যাদের আমার ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা না বুঝবেন তারা আমাকে কমেন্ট বক্সে আবার জানাবেন, আমি ব্যাপারটা আবার ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করব।
এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এভাবেই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ।